বৃহস্পতিবার দুপুরে জিরানিয়া মহকুমার শাসক অফিসের কনফারেন্স হলঘরে জিরানিয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের উপস্থিতিতে এক উচ্চস্তরীয় পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক তথা পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৈঠকে তিনি উপস্থিত আধিকারিকদের মাধ্যমে জিরানিয়া মহকুমার অধীন জিরানিয়া নগর পঞ্চায়েত, রানীবাজার পুর পরিষদ, জিরানিয়া ব্লক সহ বিভিন্ন পঞ্চায়েত, ভিলেজ কমিটি এলাকায় সক্রিয় বিভিন্ন দপ্তরের চলমান কাজের অগ্রগতি ও সমস্যা সম্পর্কে অবগত হন। পর্যালোচনা সভায় খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জিরানিয়া মহকুমার অধীন বিভিন্ন ব্লক, নগর পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি এলাকার চলমান উন্নয়নমূলক কাজগুলিকে আরও দ্রুতগতিতে ত্বরান্বিত করার জন্য সকল স্তরের জনপ্রতিনিধি ও প্রশাসনের আধিকারিকদের নিজেদের মধ্যে সমন্বয় রেখে জনগণের জন্য কাজ করে যেতে হবে। চলমান উন্নয়নমূলক কাজগুলো যথাসময়ে সম্পাদনের যাতে কোনো গাফিলতি না থাকে তা সুনিশ্চিত করতে হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ স্কিম আমাদের ঘোষণা হয়েছে, যেমন পিডাব্লিউডি আরএনবি, প্রতি বিধানসভাতে 30 কিলোমিটার রাস্তা। এবার 3 বছর আমাদের, মানে আগামী 4 বছরে আমাদের বাজেট হচ্ছে 2000 কোটি টাকা। প্রতি বিধানসভাতে 30 কিলোমিটার নতুন রাস্তা, মানে এটা এমন না যে ন্যাশনাল হাইওয়ে, ভেতরের থেকে একটা গ্রামের সঙ্গে আরেকটা গ্রামকে ইন্টারলিঙ্ক করতে গেলে নতুন যদি আমার মনে হয় ক্ষেতের উপর দিয়ে রাস্তা করতে হবে, এটা আমি করতে পারি, বা নতুন এক্সিস্টিং রাস্তা রয়েছে সেটাকে আমি আরডি থেকে হ্যান্ড ওভার করিয়ে পিডাব্লিউডির কাছে নিয়ে আমি কার্পেটিং মেটালিং করব, এটাও আমি করতে পারি। এই সময় আমাদের একটা স্কিম এসছে, এটা নিয়ে আলোচনা হবে কোথায় কোথায় সেই রাস্তা করা যেতে পারে। আমাদের এখানে তো ট্যুরিজম নেই, কিন্তু ট্যুরিজমের আমার একটা ড্রিম প্রজেক্ট এসএন কলোনিতে 50 কোটি টাকার যে আমাদের পার্কের যে ব্যাপারটা এসডিএম সাহেব, এটা ভূমি অ্যালটমেন্টের ব্যাপারে কতটুকু এগিয়েছে? কারণ অলরেডি স্পেশাল অ্যাসিস্ট্যান্সে আমাদের 25 কোটি টাকা স্যাংশন, 25 কোটি টাকা স্যাংশন স্পেশাল অ্যাসিস্ট্যান্স এবারের বাজেটে, আরও 25 কোটি টাকা Government of India Swadesh Darshan scheme under tourism department, এটা ওরা দেবে। অর্থাৎ initially to start with we are going to invest around 50 crore। এটা বাড়বে, আরও বাড়বে, নেক্সট বাজেটেও আরও বাড়বে। তো এই টাকাটা আমরা পাচ্ছি, অর্থাৎ এখানে আমাদের যে স্কিম ছিল, মানে প্রজেক্টটা, এটা হবে কি হবে না, now it is clear যেটা প্রজেক্ট হচ্ছে এবং অলরেডি
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
সিডিপিও এখানে।